এই event vlog, cooking vlog, fooding vlog, lifestyle vlog, travel vlog.
বলছি একটু ব্লগ দেখবেন?
ব্লগ দেখবেন গো?
তাহলে দেখতে থাকুন ডিঙ্কাস অ্যান্ড শুভস জিন্দেগি।
ব্লগের শুরুতেই সবাইকে জানাই নমস্কার। গতবারের মতো এবারও পুরোপুরি ইকো ফ্রেন্ডলি ওয়েতে আমরা রঙ্গোলিটা বানাচ্ছি। আমরা বলা ভুল, এটা পুরোপুরি শুভই এক্সিকিউট করছে। রঙ্গোলিটা বানানো কীরকম হবে, তার মধ্যে ফুল কী কী থাকবে এবং কী কী কালারের ফুল হবে, সব কিছু শুভর মস্তিষ্ক থেকেই বেরিয়েছে।
সুন্দর বানাচ্ছিস,
শুভ দায়িত্ব তুলে নিয়েছে নিজের কাঁধে, কারণ এবার আমি ঘন্টুকে নিয়ে ভীষণভাবে ব্যস্ত।
বোঝা যাচ্ছে?
খুব সুন্দর লাগছে। ক্যামেরার সামনে শুভ, ক্যামেরার পিছনে টিঙ্কা, ক্যামেরার একদমই পিছনে রুমের মধ্যে আছে ঘন্টু।
তাহলে এখন থেকে আর ডিঙ্কা অ্যান্ড শুভস জিন্দেগি বলা যাবে না, তোমাকে ঘন্টুর জিন্দেগি বলতে হবে।
হ্যাঁ, ডিঙ্কা ঘন্টু শুভ জিন্দেগি।
গাঁদা শুভর ভীষণ রকমের প্রিয়। আমার প্রিয় ফুল গোলাপ, কিন্তু কালী পুজোতে গোলাপের বিশেষ কোনো চাহিদা থাকে না বলে বাজারে গোলাপ সেভাবে পাওয়া যায়নি। পাওয়া গিয়েছিল প্রচুর পরিমাণে গাঁদা, তাই গাঁদা নিয়ে আসা হয়েছিল এবং হলুদ আর কমলা রঙের গাঁদা দিয়ে আমাদের রঙ্গোলিটা তৈরি করা হচ্ছিল।
The art and the artist.
এবার তোমার পালা শুরু, কাজে লেগে যাও।
আর
ফ্লোরাল রঙ্গোলি বানানোর কাজ শেষ, সেগুলো আমি নিজের হাতেই বলা ভালো দায়িত্ব নিয়ে করে ফেলেছি, কিন্তু ফাইনাল টাচটা এবার ডিঙ্কা দিচ্ছে, যেটা হচ্ছে যে রঙ্গোলির মধ্যে আর কি একটা কালারফুল প্রদীপের সেট আপ আছে, মাল্টি কালার প্রদীপের সেট আপ, সেইটাতে এখন ডিঙ্কা সলতে পাকাচ্ছে, মানে প্রদীপটা তো জ্বালাতে হবে, তো সেই জন্য সলতে দিচ্ছে। তারপরে
ডেকোরেশন করা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে শুভ এবার প্রদীপগুলো ধীরে ধীরে জ্বালাচ্ছে।
মুখটা দে।
শুভ, এবার সব ডিউটিটাই কি তুই?
হুম।
তার দুটো রিজন, এক হচ্ছে বাবা মারা গিয়েছে এবার, আর এবার পুচকে কোলে আছে। এই যে পুচকে আমার কোলে ব্যস্ত হয়ে গিয়েছে অ্যাঁ করে।
ফ্লোরাল রঙ্গোলির মাঝে যে প্রদীপের সেট আপটা রয়েছে সেখানে অলরেডি প্রদীপ জ্বালানো শুরু হয়ে গিয়েছে। আর ততক্ষণে চলুন আপনাদেরকে আমি দেখাই যে ঘরটাকে কীভাবে Diwali উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে। এই যে বুদ্ধ মূর্তিটার সামনেটায় খুব সুন্দর একটা এই পদ্মের মাঝে আলো, অন্যান্য রং বেরঙের আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর জানলাগুলোকেও খুব সুন্দর রং বেরঙের আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আলো জিনিসটাই আমার খুব প্রিয়, রং বেরঙের আলো আমাকে খুব ছোট থেকেই টানে।
তো সেই জন্য আর কি চেষ্টা করি যতটা সম্ভব মানে সুন্দর করে বিভিন্ন রঙের আলো দিয়ে ঘরটাকে সাজিয়ে তুলতে। বাইরে অলরেডি আতশবাজি এবং শব্দবাজি সহযোগে দীপাবলির কি বলবো সেলিব্রেশন শুরু হয়ে গেছে। Diwali সেলিব্রেশন মানে আতশবাজি, শব্দবাজি, কিন্তু শব্দবাজি জিনিসটা আমার ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগে না। আতশবাজি আমার অনেক ভালো লাগে, কিন্তু শব্দবাজি আমি মনে করি যে এটা একটা কড়াকড়ি হওয়া প্রয়োজন। এই ব্যালকনি গ্রিলে আর কি খুব সুন্দরভাবে লাইটের একটা সেট আপ করা হয়েছিল মাল্টি কালারের, কিন্তু এই গ্লাস প্যানেলের উপরে লাইটের যে রিফ্র্যাকশন সেটা দেখতে আরও বেশি ভালো লাগে, সেই জন্য গ্লাস প্যানেলগুলো অলরেডি টেনে রেখেছি। আর বাকি ঘরে মোটামুটি চেষ্টা করা হয়েছে যে ওয়ার্ম হোয়াইট এই টাচটা দিতে, কারণ Diwali র সময় এই ওয়ার্ম হোয়াইট ভাইব্রেন্সটা আর কি আমার পার্সোনালি তো খুব ভালো লাগে অন্যান্য কালারগুলোর থেকেও। আর কালী পুজো মানেই হচ্ছে মাল্টি কালারের টুনি বাল্ব। তো এই এলইডি চেন বোতলটার মধ্যে খুব সুন্দর করে ভরে রাখা আছে। বিভিন্ন রং এবং ডিজাইনের টেবিল ল্যাম্পও আমার খুব প্রিয়। অলরেডি এখানে ম্যাক্সিমাম প্রদীপই জ্বালানো হয়ে গিয়েছে, আর দু একটায় বাকি।
হ্যাঁ,
এই পুরো প্রদীপগুলো আর কি, মানে সব পুরো সেট আপটা আর কি জ্বলে গেলে, পুরো জিনিসটা যখন জ্বলে উঠবে সবকটা প্রদীপ, তখন তার একটা আলাদা সৌন্দর্য হবে। তো সেটাই এবার আপনাদেরকে দেখাচ্ছি। এই ফ্লোরাল রঙ্গোলির মাঝে যে প্রদীপের সেট আপ, সেইটা নিয়ে Diwali স্পেশাল আমাদের ডেকোরেশন, সেইটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
ঘন্টা ব্যস্ত হয়ে যাচ্ছে, তাই ঘন্টাকে এবার রেখে দিয়ে যেতে হবে এখানে।
বাইরে এতগুলো প্রদীপ জ্বালানোর জন্য ফ্যান তো চালানো যাচ্ছে না, তো ঘন্টার অবশ্যই গরম লাগছে, আমাদেরও লাগছে, তাই ঘন্টুকে আমরা ঘরের ভিতরে এসিতে পাঠিয়ে দিয়েছি।
Hero smile please. ভালো লাগছে তোকে?
Diwali special looks.
হ্যাঁ ভালো লাগছে, thank you ball.
Thank you. এবারে পুচকেটা থাকায় আমরা সেইভাবে রেকর্ড করতে পারছি না, অল্টারনেটিভলি করতে হচ্ছে। তো ডিঙ্কা
হ্যাঁ, আর একজন সবসময় পুচকেটার সঙ্গে এঙ্গেজ থাকছে, ওই জন্য একটু <laughs> সব বাচ্চা অ্যাটেনশন শিকার হয়।
ও খুব অ্যাটেনশন সিকার, ওকে অ্যাটেনশন না দিলেই আর কি হয়, নইলে ও গান শুরু করে দেয়।
সবাইকে জানাই হ্যাপি Diwali. আপনারা যেমন আমাদের পাশে থেকেছেন বা থাকার চেষ্টা করেন, আশা রাখবো ভবিষ্যতেও আপনারা পাশে থাকবেন। সকলের খুব ভালো কাটুক কালী পুজো। শুভ
Happy Diwali to all.
হঠাৎ দেখি ডিঙ্কা পিছন ঘুরে কিছু একটা বের করছে।
হ্যাপি Diwali.
Happy Diwali.
ঘন্টা আর ঘন্টার বাবা দুজনে লাইট টাইট খুব ভালোবাসে। ঘন্টাকে নিয়ে আমাদের যেন সমস্ত স্বপ্ন পূরণ হয়, আমরা যেন রাতের বেলায় শুয়ে শুয়ে ভালো ভালো স্বপ্ন দেখি, তার জন্য এই ড্রিম ক্যাচারটা। আমার একটা পুরাতন ড্রিম ক্যাচার ছিল যেটা পুরনো হয়ে গিয়েছে, অনেক পালক টালকগুলো ছিঁড়েও গিয়েছে, তার জন্য দেখলাম যে ঠিক আছে, ওর তো সমস্ত জিনিসই আছে, এই জিনিসটা কেন নয় ওকে গিফট দেওয়া। তাই Diwali স্পেশাল গিফট ঘন্টার বাবার জন্য।
এই না, আর এটা ঘন্টুর মায়ের জন্য।
Thank you. এটা তো আমার প্রিয় জিনিস, ভাগ দেবো না কিন্তু,
ঠিক আছে, ঘন্টু পেলেই হলো।
ঘন্টুকেও দেবো না।
ঠিক আছে।
নতুন ড্রিম ক্যাচারটা লাগিয়ে দিচ্ছি, বলা ভালো ইলুমিনেটেড ড্রিম ক্যাচার, যাতে রাত্রিবেলায় ভালো ভালো স্বপ্ন দেখতে পাই, স্বপ্নে যেন মহালক্ষ্মী আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ দেন।
পুরোনো ড্রিম ক্যাচারটা খুলে দে। বেশি বেশি স্বপ্ন দেখতে চাস কি? ও ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিচ্ছে ঘন্টু।
ফটো ফ্রেমের মধ্যে হাতে আঁকা যে ছবিটা তিনজনের রয়েছে, বাবা মা ও ছেলে নীল স্কুটিতে করে বেড়াতে যাচ্ছে, এই ছবিটা স্নিগ্ধা নিজে হাতে এঁকে আমায় জন্মদিনে গিফট করেছিল।
সাজানো গোছানো থেকে ঠাকুরকে প্রসাদ দেওয়া, প্রদীপ জ্বালানো, সব কিছুর দায়িত্বে এবারে একলা শুভ। খুব সুন্দরভাবে জিনিসগুলোকে করেছে ও। তার মধ্যে গৃহকর্মে নিপুণা, ঠিক বললাম তো? নিপুণা না নিপুণ হবে? ওটা তো মজা ছিল। ট্যান ট্যান।
ব্লোয়ারটা ইয়ে করছে, ব্লোয়ারটা।
ঘন্টু দেখো কি হচ্ছে,
ঘন্টু দেখ, লাইট দেখ।
ঘন্টুনি দেখো তো বাবু কি হচ্ছে, এইদিকে দেখো। আজকে Diwali র পাশাপাশি কালী পুজোও, যেটাকে দীপান্বিতা কালী বা দীপান্বিতা শ্যামা বলে, তো সেই জন্য আর কি কালী ঠাকুরটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। ডিঙ্কার খুব প্রিয় কালী ঠাকুর, সেই জন্য আর কি খুব সুন্দর করে সাজিয়ে আজকে আর কি, মানে অন্য দিনগুলোর থেকে একটু আলাদা আর কি প্রেজেন্ট করা, আলাদাভাবে প্রেজেন্ট করা হয়েছে। এই যে আমাদের ঘন্টুচন্দ্র
এতক্ষণে ব্যাকগ্রাউন্ড মিউজিক বন্ধ করে
ব্যাকগ্রাউন্ড মিউজিক বন্ধ করে দিয়ে কি দেখছো বাবু? লাইট দেখছো?
নমো করছে ঠাকুরকে, দেখ।
নমো করছো? এ নমো নমো, কি করো গো, নমো নমো করছো? এই যে আমাদের ভুন্টুনি চলে এসছে বাজি পোড়ানো দেখতে, আর লাইট দেখছে ড্যাব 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 করে।
ঘন্টুকে নিচে রেখে দিয়ে চলে আসা হয়েছে। এক তো ঘন্টুকে নিয়ে আমরা এগুলো ফাটাতে পারবো না, আর প্রচুর ধোঁয়া যেহেতু চারিধারে, ওর জন্য এটা খুব একটা সুইটেবল হবে না। তার থেকে ওকে নিচে রেখে চলে আসাই ভালো। আমরা রেখে দিয়ে আমরা এখন উপরে যে কটা কিনেছিলাম সেগুলো। তো তারাকাঠি জ্বলছেই না, চলেছে।
প্রথমে প্ল্যান হয়েছিল যে ঘন্টুকে সঙ্গে নিয়েই এই বাজি পোড়ানো হবে একরকম, তো সেই জন্য ধোঁয়া কম দেয় এরকমই কিছু তারাকাঠি কেনা হয়েছিল, কিন্তু বাতাসের যা কোয়ালিটি আজকে খারাপ হতে আরম্ভ করেছে, তাই ঘন্টুকে নিচে রেখে দেওয়া হলো। কারণ এই বাজে বাতাসে থাকলে ঘন্টুর খুব স্বাভাবিকভাবে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, আর কয়েকদিন আগে ডাক্তারও মানা করে দিয়েছিলেন যেন সেটা না করা হয়। করে বাজি পোড়ানোর পরে আমরা ডিনার করে নিলাম। ডিনারে ছিল হিঙের কচুরি, আলুর তরকারি আর মিষ্টি। ডিনার শেষে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। দমদমে বেশ সুন্দর কালী পুজো হয়, সেই ভিডিও আসতে চলেছে নেক্সট পার্টে।